আসসালামু আলাইকুম, JUYANAR RANNAGHOR-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে দোকানের মতো করে মোগলাই পরোটা বানানো যায় তার রেসিপি। এভাবে মোগলাই পরোটা বানিয়ে আপনারা বিকালে নাস্তা হিসাবে খেতে পারেন, বা হঠাৎ করে যদি আপনাদের বাসায় মেহমান চলে আসে তাহলে এভাবে মোগলাই পরোটা বানিয়ে নাস্তা হিসাবে দিতে পারেন। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েন। প্রথমে একটি বাটিতে আমি 2 কাপ ময়দা নিয়ে নিব, সামান্য লবণ দিয়ে দিব, অল্প তেল দিয়ে দিব। তেল, লবণ, ময়দা একসাথে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি অল্প অল্প পানি দিয়ে ভালো করে একটি ডো তৈরি করে নিব। আমার ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে, এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি নিয়েছি, 2টি ডিম নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, লবণ দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে, এটাকে আমি একটি সাইডে রেখে দিব। আধা ঘন্টা হয়ে গেছে, ডোটা অনেক সফট হয়ে গেছে। এটাকে আমি আরেকটু ভালো করে মেখে নেব। আমি এখানে দুইটা মোগলাই পরোটা বানাবো, এই জন্য আমি দুইটি ভাগ করে নিয়ে নিলাম। উপরে অল্প একটু তেল দিয়ে দিব যাতে বা রুটি বানানোর সময় লেগে না যায়। বোর্ডের মধ্যে একটু তেল লাগিয়ে নিব, বেলুনের মধ্যে একটু তেল লাগিয়ে নিব যাতে রুটি বানানোর সময় বেলুনের মধ্যে লেগে না যায়। এখন আমি একটি পাতলা করে একটি রুটি বানিয়ে নিব।
এরকম পাতলা করে রুটি বানাতে হয়। এখন আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা মাখানো পেস্ট দিয়ে দিলাম। একটি ডিম দিয়ে দিব। ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আবার একসাথে মাখিয়ে নিব। এখন আমি মোগলাই পরোটা শেপে এটাকে বানিয়ে নেব। মোগলাই পরোটা শেপে বানানো হয়ে গেছে, এটাকে আমি এখন ভেজে নেব। আগে থেকে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, এখন এটাকে দিয়ে দিব। হালকা ভাজা হয়ে গেলে এটাকে আমি উল্টিয়ে দিব। এভাবে বাস খুলে খুলে গরম তেল দিয়ে দিব, তাহলে মোগলাই পরোটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। কত সুন্দর কালার হয়েছে। মোগলাই পরোটা বানানো দেখতে অনেক সুন্দর হয়েছে, উপরটা ক্রিসপি হয়েছে, ভিতরটা আমি কেটে আপনাদেরকে দেখাবো। আমি এখানে একটি মোগলাই পরোটা বানিয়ে দেখিয়েছিলাম, সেম প্রসেসে আমি আরেকটি বানিয়ে নিয়েছিলাম। দেখেন ভিতরটা অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা। এমনিতেও খেতে পারেন বা সস দিয়েও খেতে পারেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।